আপনার চারপাশে আপনার সবাই যে ভালো চাবে তেমন কোনো কথা নেই। কেউ আপনার ভালো চাবে, কেউ আপনার খারাপ চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা অনেকে সেটা বুঝতে পারি না। যেমন আজকে আমার একটা গল্প বলি। গল্পটি এরকম যে একটা মশা একটা মশা নতুন জন্মগ্রহণ করেছে। সে বেশ কিছুদিন পর সে বড় বড় হলো আস্তে আস্তে। তারপর সে একদিন উড়তে শিখলো। প্রথমবার সে উড়তে শিখেছে। এরপর তার বাবা মশা তার বাচ্চাকে জিজ্ঞাসা করলো যে তুমি তো আজকে প্রথম উড়তে শিখেছ, তোমার প্রথমবার উড়ার কি ফিলিংস? তো বাচ্চা মশাটা তখন খুব খুশি হয়ে তার বাবাকে বলল, বাবা, আমি প্রথমবার উড়তে পেরে খুব খুশি হয়েছি এবং আমার অনেক আনন্দ লাগছে এবং আমার অনেক ভালো লাগছে। আমার এই আনন্দ বা এই আমার প্রথমবার উড়ার খুশিতে সবাই আমার জন্য হাততালি দিয়েছে, অনেক সবাই আমার জন্য অনেক খুশি হয়েছে। তখন বাবা মশাটা তার ছেলে এই কথা শুনে হাসতে হাসতে বলল, বাবা, তোমার এই উড়ার খুশিতে তোমার বুঝতে একটু ভুল হচ্ছে। যে সব মানুষগুলো হাততালি দিয়েছে সেটা আসলে হাততালি না, তোমাকে হাততালি দিয়ে মারার চেষ্টা করেছে। মানে এতে থেকে বোঝা যায়, মানে সবাই হাততালি দিলেও সবাই আপনার ভালোর জন্য কেউ হাততালি দিবে না। আপনি যে কাজটা করছেন এবং আপনি যে সাফল্যের পথে এগিয়ে যাচ্ছে, এতে করে অনেক অনেকেই মনে মনে অখুশি হচ্ছে বা আপনাকে দমানোর জন্য অনেকেই হাতি হাতিয়ার তরোয়ার নিয়ে আক্রমণ না করলেও মানে এক বদনজর বা হিংসা, মানুষের মানুষ তো মানুষের হিংসা জেলাসি থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই মশার গল্প থেকে বোঝা যায় যে সবাই হাততালি দিলেও ভালোর জন্য কেউ হাততালি দেয় না। সবাই কিন্তু আপনাকে মারার জন্যই, ম্যাক্সিমাম লোকই মারার জন্যই হাততালি দিয়ে থাকে। তাই অতি বিচক্ষণতার সাথে আপনি কাদের সাথে মিশবেন, কাকে আপনি বন্ধু বানাবেন, বিচক্ষণতার সাথে আপনাকে এই ডিসিশনগুলো নিতে হবে, যেন পরবর্তীতে আপনার এই ডিসিশনের জন্য আপনাকে অনুতপ্ত হতে না হয়। আগে থেকেই আপনি বিচক্ষণতার সাথে আপনার বন্ধু নির্বাচন করবেন এবং আপনার জন্য কে ভালো কে বা মন্দ অবশ্যই যাচাই করে মানুষের সাথে মিশবেন। মানুষের সাথে না মিশলে এখানে ক্ষতির কিছু নেই, আপনি ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.